আসসালামু আলাইকুম, Sondhani agro food প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলীম আপনাদের মাঝে চলে আসছি মৌচাষ এবং মৌচাষ রিলেটেড সকল পণ্য নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো সরাসরি যে আপনার মিডিয়াম সাইজের আপনার একটা ধোয়াদানি, আনকমন একটা ধোয়াদানি আমাদের কাছে চলে আসছে। দেখতেই পাচ্ছেন খুবই আনকমন একটি ধোয়াদানি। আহ এটা সরাসরি আমি আপনাদেরকে ওপেন করে খুলিয়ে দেখাচ্ছি, দেখতে থাকুন। খুবই চমৎকার, চামড়াটাও অনেক মোটা এটার। আর ভিতরে যে আপনার গর্জিয়াস একটা সৌন্দর্য, মানে ভাষা প্রকাশ করে বলার মতো না। এই যে ডাবল চেম্বার, এই ডাবল চেম্বারটা যখন আপনি ব্যবহার করবেন তখন ভিতরে এই যে অংশটা আছে এটা নষ্ট হবে না। কি করবেন, যখন এটা ব্যবহার করবেন তখন এই ভিতরে এটা অংশ কিন্তু আপনার নষ্ট হবে না। এই যে ভিতরের লোক, সাইড লুকটা দেখেন, এই যে কত সুন্দর হাত দেবেন, আপনার হিট খাবে না হাত। উপর দিয়ে একটা সুন্দর একটা নেট দেওয়া আছে, এটা কিন্তু আপনার আহ হিট খাবে না। এই অংশটা দেখেন, এই যে এই অংশ দিয়ে কিন্তু আপনার ইয়া পাস হবে, বাতাস পাস হবে এই সাইডটা দিয়ে, এই যে। আর এই যে এটা কিন্তু অনেক হার্ড, আপনি যতই চাপেন নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। এই যে নষ্ট হবে না, আশা করি খুব ভালো মানের একটা ধোয়াদানি। এই যে খুব ইজিলি এবং ওইটাও খুব হাতের নাগালের মধ্যে, যে আপনার এক হাত দিয়েও চাপতে পারবেন। যারা খামার করছেন বা খামার করতে আগ্রহী, এই যে এই নাটটা আছে, নাটটা সকলে এইভাবে ব্যবহার করবেন। নাটটা যেন এতখানি মানে হাইট যেন থাকে, যে পড়ে গেল যেন হাইট থাকে, নাটগুলা এইভাবে ব্যবহার করবেন। দিয়ে এই যে একটা অংশ চলে যাচ্ছে সুন্দরভাবে, মেরে দেবেন। ভিতরে ঘুষি বা আপনার ইউজ করবেন হচ্ছে ঘুষি ব্যবহার করতে পারেন, তো চটও ব্যবহার করতে পারেন সুন্দরভাবে। চটটা ব্যবহার করা হয়ে যাবে তখন যেভাবে ধোয়া দিতে পারবেন এক হাত দিয়ে, ইজি, খুব চমৎকার, ইজি, এক হাতে ধোয়া দিতে পারবেন। এই হচ্ছে এটার ডিটেলস। এটা কিন্তু চামড়া এবং অনেক মোটা চামড়া, খুবই ভালো মানের, বোর্ডটাও খুব সুন্দর, চমৎকার। এই যে তোলার জন্য, ধরার জন্য দেখেন একটা সুন্দর একটা ব্যবস্থা করা আছে, যেন আপনার আগুনের হিটটা কম লাগে হাতে, এই জন্য একটা ধরার তোলার ব্যবস্থা আছে। এই যে এটা দেখেন সুন্দর একটা মানে পাখির ঠোঁটের মতো একটা অবস্থা, কত সুন্দর। যারা মনে করছেন যে আপনার খামার আহ ইয়া করছেন, এটা যদি মনে করেন যে আপনার খামারে ওই যে বক্স থাকবে, বক্সের মধ্যে এখানে কিন্তু এভাবে ঢুকাই দিতে পারবেন, এভাবে থাকবে। এভাবে থাকলে হালকা করে চাপ দিলে এখানে কিন্তু হালকা করে ধোঁয়া বের হতে থাকবে। খুবই চমৎকার সিস্টেমটা, খুব আলহামদুলিল্লাহ খুবই ভালো। যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে মৌচাষ রিলেটেড সকল পণ্য কিন্তু আমাদের আছে। চলুন দেখি কি কি আছে। আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ঘন্টা বাটনে ক্লিক করবেন। চলুন দেখি কি কি আছে আমাদের কাছে।
যে দেখতে পাচ্ছেন মাইট স্প্রে, যারা মাইট নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছেন তাদের কিন্তু যে মাইট স্প্রেটা ব্যবহার করতে পারেন, খুবই চমৎকার। এই যে এটা কিন্তু আপনার বাংলাদেশি এস এস ধোয়াদানি, বাংলাদেশি এস এস ধোয়াদানি, খুবই চমৎকার মানের। এই যে চায়না আরেকটা ধোয়াদানি আছে, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা দাম, medium medium size, M size, quality আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের কাছে বেশ কিছু মালামাল আছে। যারা আপনার হিটিং টর্চ খুঁজছেন, মনে করেন যে যারা বক্স পোড়ানোর জন্য মেশিন খুঁজছেন, এই যে বক্স পোড়ানো মেশিনটা।